সো গাইস, আশা করি এই ভিডিওর থাম্বনেল দেখে এই ভিডিওটার উপরে ক্লিক করেছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আধার কার্ডের নাম্বার হারিয়ে গেলে এবং কি আধার কার্ডের নাম্বার মানে জানা নেই, তো আধার কার্ডের নাম্বার আমরা কিভাবে বের করব, তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর আমার চ্যানেলে যদিও নতুন হয়ে থাকেন তো প্লিজ গাইস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাতে অবশ্যই অলে সিলেক্ট করে রাখুন। যখনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে তো গাইস সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো গাইস মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে সার্চ দিবেন আধার কার্ড। আধার কার্ড বলে যখনই সার্চ দিবেন তো গাইস দেখতেই পাচ্ছ এইরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ UIDAI বলে যে অপশানটা শো করছে, এই অপশানটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানটার উপরে যখনই ক্লিক করবেন তো গাইস এইভাবে পেজ আবারও ওপেন হয়ে যাবে। তারপরে গাইস এখানে মানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন সঠিকভাবে। যেহেতু গাইস আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পর তো গাইস একেবারে দেখতে পাচ্ছ আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেছে। এবার খুলে যাওয়ার পর তো গাইস আমাদেরকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছ আধার সার্ভিস বলে একটি অপশান শো করছে। এই অপশানটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটার উপরে যখনই ক্লিক করবেন তো গাইস দেখতে পাচ্ছ এভাবে একটি আবারও নতুন পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গাইস ভেরিফাই আধার, তারপরে এই দ্বিতীয় নাম্বারটাও সিলেক্ট করতে হবে না, verify registered mobile or email ID, মানে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার ভেরিফাই করা আছে কি না মানে সেটা চেক করার জন্য। তারপরে গাইস নিচের দিকে আসবেন, আর এই যে দেখতে পাচ্ছ এই অপশানটা, এই অপশানটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটার উপরে গাইস যখনই ক্লিক করবেন তো গাইস এখানে বলেছে Aadhar Card Number এবং কি অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, মানে আপনি আধার কার্ড করার সময় যে মানে স্লিপটা দিয়েছিল সেই স্লিপের নাম্বার দিয়েও এখানে মানে সার্চ করতে পারেন, মানে স্লিপে যে নামটা লেখা হবে সেই নামটা এখানে সঠিকভাবে বসাবেন। তো গাইস আমার আধার কার্ডে যেই নামটা দেওয়া রয়েছে আমি সঠিকভাবে এই জায়গাটায় বসিয়ে দিব। তারপরে গাইস আধার কার্ডে যেই মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে গাইস এই ক্যাপচারটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটাকে এখানে ফিল আপ করে সেন্ড ওটিপির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো গাইস আমি তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণভাবে ফিল আপ করে নিয়েছি। তারপরে গাইস সেন্ড ওটিপির ওপরে ক্লিক করে দেবো। সেন্ড ওটিপির ওপরে ক্লিক করলে গাইস আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা রয়েছে সেই নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে সাবমিটের ওপরে ক্লিক করতে হবে। তো গাইস আমি ওটিপিটা তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছি।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি ওটিপিটা বসিয়ে নিয়েছি। তারপরে গাইস সাবমিটের উপরে ক্লিক করে দেবো। সাবমিটের উপরে যখনই ক্লিক করবেন তো গাইস দেখতে পাচ্ছ your Aadhaar number is send to your register mobile number. তো গাইস আপনার আধার কার্ডে যেই মোবাইল নাম্বারটা রেজিস্টার করা রয়েছে সেই নাম্বারে মানে আধার কার্ডের নাম্বারটা মানে পাঠিয়ে দেওয়া হবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিআর রেসিডেন্ট আপনার আধার কার্ডের নাম্বার এখানে দেখতেই পাচ্ছ is your Aadhaar number. তো আশা করি গাইস এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাতে অবশ্যই অলে সিলেক্ট করে রাখুন। তো গাইস আমি যখনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব তো গাইস সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।